বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আমি কিন্তু আমাদের আগের যে ভিডিওটা আছে ওইটার মধ্যে কিন্তু বলে দিয়েছিলাম যে আমাদের হাতের কাজের হিউজ ডিজাইন কিন্তু চলে আসছে। তো যেমন কথা তেমন কাজ, ইনশাআল্লাহ আমি পার্ট টু পার্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব। এই হচ্ছে আরও একটা ডিজাইন, আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটার মধ্যে হচ্ছে কয়েকটা ডিজাইন দেখতে পাবেন এই ভিডিওতে। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে কাজগুলো মাশাআল্লাহ এত এত মার্জিত ওয়ার্ক করা আছে। এগুলো যদিও হাতের কাজ, দূর থেকে দেখলে মনে হবে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বা হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা আছে। তো এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ কিন্তু আপনারা সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? যার যেভাবে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র হচ্ছে হোম ডেলিভারিতে দিয়ে দিতে পারবেন। সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আমরা। তো এই হচ্ছে নিচের পোর্শনটা, দামানটা এরকম থাকবে, সালোয়ার পাবেন সলিডে এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো জাস্ট একদম দেখার মতো, কয়েকটা মাল্টি কালারের মাধ্যমে করা হয়েছে। এখানে হচ্ছে ট্রেডিশনাল একটা ভাব আছে, আপনারা দেখেন যে এমনিতেও হচ্ছে এটা ট্রেডিশনাল ড্রেস, তাছাড়াও হচ্ছে আপনার টার্সেল থেকে ধরে সবকিছুই কিন্তু একদম হাতে করা। টার্সেল গুলো কিন্তু আলাদা কোনো ইসে করা না, সম্পূর্ণ হচ্ছে হাতে করা আছে। টার্সেল গুলো আপনার খুব সুন্দরভাবে বোনা হয়েছে, এই দেখেন একদম সুতো দিয়ে, ঠিক আছে, সম্পূর্ণ সুতো দিয়ে। এ হচ্ছে টোটাল ওড়নাটা, মাশাআল্লাহ দেখতে অনেক অনেক চমৎকার। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি একে একে আপনাদেরকে বাকি ডিজাইনগুলো আপডেট দিতেছি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন নেকটা একদম রাজকীয় একটা ভাব কিন্তু নেকটাতে আছে, খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে এবং ছিটানো ওয়ার্ক তো পাবেনই অল ওভার বডিতে। নিচে থেকে দামানটা খুব সুন্দর গর্জিয়াস করে তোলা আছে। এ হচ্ছে দামানটা, ঠিক আছে, এ হচ্ছে দামানটা। এবং এটা হাতাটাও মাশাআল্লাহ স্লিভসের অংশটা পুরো ভরপুর কাজ করা, ঠিক আছে, পুরাই ভরপুর কাজ করা। সালোয়ারগুলো সলিডে থাকবে, এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু বডি ষাট করতে পারবেন আপনারা, ষাট প্লাস করতে পারবেন, ইউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর ওড়নাগুলো ফুললি পাঁচ হাত দেওয়া আছে, দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, ছিটানো ওয়ার্ক তো পাচ্ছেনই, ঠিক আছে। এবং এভাবে লক করে দেওয়া আছে, এভাবে লক করে দেওয়া আছে। তবে আবারও বলছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো একটা রিজনেবল প্রাইসও আমি ভিডিওতে দিয়ে দিব। এই যে এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। একদম দেশীয় বুটিক্স, ট্র্যাডিশনাল লুক এবং চমৎকার হাতের কাজ, খুবই যত্ন সহকারে কিন্তু কাজগুলা করা হয়। আপুরা কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো উঠাইতে হয়। এই যে এগুলোর সাথে হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, ঠিক আছে, এগুলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ক্যাটক্যাটা এগুলো এরকম না, চোখে লাগে বা বাজে লাগে এরকম না, অনেকটা হচ্ছে কাঁচা হলুদ কালারের মতো। তো এ হচ্ছে আপনার ব্লুর মধ্যে আরো একটা ডিজাইন, এই যে, ঠিক আছে, প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এবং ব্লু কালারের উপরে যে রেড কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে, তারপরে মেহেদি কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে, কন্ট্রাস্টটা দেখেন দারুণ কন্ট্রাস্ট। এটার সাথে ওড়নাও পেয়ে যাবেন আপনারা মাল্টি কম্বিনেশনে। এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে দুই পাশেই হচ্ছে আপনার এই যে এরকম কুশি কাটা দিয়ে সেলাই করা আছে, ঠিক আছে। কুশি কাটা সেলাই যেটা হয়, এই যে ক্যামেরাটা মুভ করলে একটু দেখতে ঝাপসা হইতেছে। তো যারা হচ্ছে রিলস বুঝতে অসুবিধা হবে আমাদের সাথে কথা বলে নেবেন। আর যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ ওরকমটাই হবে, কালারের কন্ট্রাস্টে কোনো কিছু ভিন্ন পাবেন না। আমরা হচ্ছে ক্যামেরা কোনো ধরনের ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কিছু ব্যবহার করি না। এই যে এটা হচ্ছে আরো একটা কালার। প্রতিটা কাজের মান আমি কাছ থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে, একদমই নিখুঁত প্রসেস, খুবই যত্ন সহকারে কিন্তু আপুরা কাজগুলো করে থাকে। আমি বরাবরের মতোই কিন্তু এগুলোর জন্য আপুদেরকে ক্রেডিটটা দিব, কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই ডিজাইনগুলো উঠে। তারপরে হচ্ছে এই আরেক, এটার ওড়নাটা, এই যে দুই সাইডে দুই রকম কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু একদমই দেশীয় বুটিক্স ম্যাটেরিয়াল থেকে ধরে কাজ থেকে ধরে যাবতীয় যা কিছু আছে, এবং খুবই খুবই ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এগুলো হচ্ছে আপনারা সামারে, উইন্টারে যে কোনোভাবেই পরতে পারবেন, বিশেষ করে সামারের জন্য তো খুবই ভালো। এই যে সম্পূর্ণ কটন রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ কটনে রয়েছে। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, উপর থেকে একদম ভারী ভারী একই মনে হয়, খুবই চমৎকারভাবে একটু তোলা হয়েছে কাজটা। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দেবো। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, আর আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সেল করে থাকি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমি আবারও বলছি, প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা করে। এই যে প্রাইসে কিন্তু কোনো মার্কেটিং হবে না। তারপরে হচ্ছে এই আরেকটা ডিজাইন, এই যে সরি এটার মধ্যেই কালার আরেকটা, এই যে প্রতিটা কালারে কিন্তু ভালো লাগার মতো। এই যে তারপরে এটার সাথে কন্ট্রাস্টগুলো দেখেন, কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলো আরো বেশি চমৎকার লাগতেছে, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। এই যে এটার মধ্যে হচ্ছে কলকা আটা আছে, এবং ফিনিশিংগুলো দেখেন চমৎকার ফিনিশিং, ঠিক আছে, ফিনিশিংগুলো চমৎকার ফিনিশিং আনা হয়েছে। প্রাইস থাকবে পনেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রাইস থাকবে পনেরোশো, একদম ফিক্সড। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। তারপরে হচ্ছে এই আরো একটা ডিজাইন, এই যে দেখেন নেকটা একদম রাজকীয় একটা ভাব কিন্তু নেকটাতে রয়েছে। জমিনটা এরকম হবে এবং নিচে থেকে হচ্ছে এরকম ভরপুর কাজ করা থাকবে। সবগুলোর প্রাইস কিন্তু সেমি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে। এই যে এগুলো যে কোনো ফেস্টিভ্যাল, অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসাবে দেশীয় যে একটা ভাব আছে, খুবই ভালো লাগবে, যেভাবে খুশি পড়তে পারবেন এগুলো, রাফ টাফ ইউজও করতে পারবেন। এই যে এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে মাত্র মাত্র পনেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? সবগুলো কিন্তু সেমই হবে। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের রয়েছে। এই যে একটু স্পষ্টভাবে স্ক্রিনশটগুলো নেওয়ার চেষ্টা করবেন, রিকোয়েস্ট থাকলো, কারণ অনেকে সালোয়ার ওড়নার স্ক্রিনশটগুলো পাঠান, সেক্ষেত্রে বুঝতে একটু প্রবলেম হয়। আরও একটা ব্ল্যাক, আরও একটা ব্ল্যাক, একদম তাকায় থাকার মতো, চোখ ফেরানো যাবে না এমন সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। তো এটার মধ্যে হচ্ছে ফার্স্ট মেবি একটা ডিজাইন দেখানো হয়েছিল, সেম ক্যাটাগরি সেম কাছাকাছি ডিজাইন, কিন্তু একটু খেয়াল করবেন ওড়নাটা চেঞ্জ আছে। আর হচ্ছে আপনার ড্রেসের যে ডলারটা আছে ফার্স্টে ওইটা ডলার ছিল না, আপনারা আপনাদের মতো করে দেখে নিয়ে নেবেন। আমি সেই জন্য বলছি একটু ভালোভাবে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা অনেকটা মাল্টি কালার ইয়ে দিয়ে ওড়নাটা করা আছে। আর এই হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা একদম দারুণ দেখতে, এবং এগুলো কালারও ইনশাআল্লাহ প্রবলেম হবে না, খুবই খুবই ভালো মানের সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এই যে তো প্রাইস পাচ্ছেন হচ্ছে সবগুলো সেমই, মাত্র পনেরোশো টাকায় মিস করা যাবে না আশা করছি। অনেকে চাচ্ছিলেন যে ভাই হাতের কাজের ভিডিও দেন, হাতের কাজের ভিডিও দেন, তো এগুলো হচ্ছে একটু সময় লাগে। ওই যে ফার্স্টে বললাম যে আপুরা অনেক ধৈর্য সহকারে অনেক মেহনতের মাধ্যমে প্রোডাক্টগুলো তুলে থাকে, তো এই জন্য একটু লেট হয় প্রোডাক্টগুলো আসতে। তো এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।